কি আবু বকর? ইতিহাস আপনাদের জানা আছে। এ আমার সমাজের যুবকেরা, ইতিহাস আপনারা শুনে নিয়েছেন, জানেন, আমি খালি আলোচনা রাখছিলাম। আল্লাহ নবী, আল্লাহর রসুল যখন প্রথম দ্বীনের কথা যখন প্রচার করেছিল, আমার আবু বকর আমার রসুলের কাছে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছিলেন। আমার আবু বকর আমার রসুলকে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মক্কার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের দাওয়াতটা দেবো, আমার এলাকার মানুষদেরকে শোনাবো, আমার পাশের বাড়ির মানুষদেরকে জানাবো, আমার আত্মীয়দেরকে জানাবো, আমার ঘরের লোকদের জানাবো, আমার পাড়া প্রতিবেশীদেরকে জানাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একবার ইজাজতটা দেন। আমার নবী ওই সময় বলেছিলেন, এই আমার আবু বকর রে, এখন মক্কার জমিনে প্রচার করা যাবে না, মক্কার মানুষেরা আমাকে নবী বলে এখন মানবে না, রাসূল বলে মানবে না, পয়গম্বর বলে মানবে না। এ আমার আবু বকর, এখন মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেওয়া যাবে না। আমার আবু বকর ওই সময় আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন সত্য কোরআন পেলাম, হক নবী পেলাম, সত্য দ্বীন পেলাম, সত্য ইসলাম পেলাম, সত্য রাহবার পেলাম, সত্য দ্বীন পেয়েছি, সত্য নেতা পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শরীরে জান যদি এক ফোঁটা থাকতে পারে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর মক্কার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের প্রচারটা আমি আবু বকর করতে চাই। ইতিহাস আপনাদের জানা আছে, আমার আবু বকর যখন মক্কায় দাঁড়িয়ে বলেছিল, আয় আমার এলাকাবাসীরা, প্রতিবেশীরা, আয় আমার প্রতিবেশী এলাকাবাসীরা, আয় আমার ঘরের মানুষেরা, একবার আপনারা মক্কার হেরেম শরীফের চত্বরে এসে দাঁড়ান। আমার আবু বকর ওই সময় বলেছিলেন, আয় আমার এলাকার মানুষেরা, আপনাদেরকে ডেকেছি, এখানে একত্রিত করেছি। পৃথিবীর জমিনে আল্লাহ পাক মুহাম্মাদুর রাসূলকে পাঠিয়ে দিয়েছে, সত্য দিন পাঠিয়েছে, সত্য কোরআন পাঠিয়েছে, সত্য ইসলাম পাঠিয়েছে, সত্য নেতা পাঠিয়েছে। আয় আমার এলাকার মানুষেরা, আমি আবু বকর সেই নবীকে নবী বলে মেনে নিয়েছে, আপনাদেরকে দাওয়াত করছি, আপনারা সেই নবীকে নবী বলে আপনারা মেনে নেন, সেই রসুলকে রসুল বলে মেনে নেন। হত্যা করা ছেড়ে দেন, দেবী দেবী ছেড়ে দেন, মূর্তি পূজা ছেড়ে দেন, অন্যায় ছেড়ে দেন, অবিচার ছেড়ে দেন, জুলুম ছেড়ে দেন, মারামারি ছেড়ে দেন, অহাদানিয়াত খারাপ কাজগুলোকে সব আপনারা ছেড়ে দেন। আল্লাহ পৃথিবীর জমিনে মুহাম্মাদুর রসুলকে পাঠিয়েছে, তাকে নেতা বলে মেনে নেন, তাকে রাহবার বলে মেনে নেন, তাকে রসুল বলে মেনে নেন। এই কথা আমার আবু বকর সিদ্দিক যখন প্রচার করেন, ওই সময় আবু লাহাব একটা পাথর নিয়ে আমার আবু বকর সিদ্দিকের দিকে ছুঁড়ে বলেছিল, আবু বকর রে, এই কথা বলার জন্য কি তুমি আমাদেরকে ডেকেছিলে? এই পাথরটা গিয়ে আমার আবু বকর সিদ্দিকের পেশানি মুবারকে লেগে যায়, কপালটা ফেটে যায়। মক্কার মানুষেরা এত মার আমার আবু বকর সিদ্দিককে মেরেছিল। ইতিহাস।
আপনাদের জানা আছে, আমার আবু বকর ওই মাতাফের চত্বরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন, দুদিন অজ্ঞান হয়ে পড়েছিলেন। রাতের বেলায় মায়ের কাছে খবর গেল, ও আবু বকর সিদ্দিকের আম্মা যান, ও আবু বকরের আম্মা যান, মক্কার মানুষেরা আপনার আবু বকরকে এত মার মেরেছে, মক্কার মানুষেরা আপনার আবু বকরকে এত অত্যাচার করেছে, মক্কার মানুষেরা আপনার আবু বকরকে এত মার মেরেছে, হেরেম শরীফে দুদিন অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। মা দৌড়ে দৌড়ে এসে দেখে আমার আবু বকর রক্তাক্ত অবস্থায় মক্কার হেরেম শরীফেতে শুয়ে আছে। মা আর থাকতে পারলেন না, আবু বকর সিদ্দিকের মাথাটা নিয়ে নিজের রানের উপরে রেখে দিয়ে মাথায় হাতটা বোলায়, ও বাবা আমার আবু বকর, চোখটা খোলো বাবা, ও বাবা আবু বকর, চোখটা খোলো বাবা, তোমার মা এসেছে, তোমার মা এসেছে, ও বাবা আবু বকর, চোখটা একবার খোলো বাবা। অনেক ডাকার পরে আমার আবু বকর চোখটা খুলে মাকে বলেছিলেন, আয় আমার আম্মা জান, আপনি আমাকে জিজ্ঞাসা করবেন না মক্কার মানুষেরা কেন আমাকে মেরেছে, আমাকে প্রশ্ন করবেন না মক্কার মানুষেরা কেন রক্তাক্ত আমাকে করেছে, আমাকে জিজ্ঞাসা করবেন না মক্কার মানুষেরা কেন আমাকে অজ্ঞান করে হেরেম শরীফে ফেলে রেখে দিয়েছে। কিন্তু আয় আমার আম্মা জান, আপনি আমাকে আগে বলে আমার নবী কেমন আছে, আমার রাসূল কেমন আছে, আমার হাবিব কেমন আছে। মক্কার মানুষেরা আমার নবীকে তো মারে নাই, মক্কার মানুষেরা আমার রাসূলকে তো কষ্ট দেয় নাই, মক্কার মানুষেরা আমার হাবিবকে তো কষ্ট দেয় নাই। আয় আমার আম্মা, আপনি আমাকে আগে বলে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, ওই সময় মা বলেছিল, ও বাবা আবু বকর রে, আমি খবর নিয়ে এসেছি বাবা, আমার আল্লাহ পাক তোমার নবীকে মক্কার কাফেরদের হাত থেকে হেফাজত করে রেখে দিয়েছে। আর একটু জোরে বলো না, আর একটু জোরে হলো না, আর একটু জোরে হলো না। কথা বুঝতে পারছেন তো নাকি? রসুল কাকে প্রশ্ন করছেন? আবু বকর তুমি সত্য বলছো না মিথ্যা বলছো? আর তুমি এখানে টাকা পেয়ে গিয়ে শেষ করে দিচ্ছ, হ্যাঁ? বিচার ঘুরিয়ে দিচ্ছ, টাকা পেয়ে গিয়ে বিচার চেঞ্জ করে দিচ্ছ। মুসলমান, তুমি জানো কিয়ামতের ময়দান আমার রসুল জানিয়েছে আরশে মুআল্লার নিচে যে সাত শ্রেণীর ব্যক্তি ছায়া পাবে, আরশে আজিমের নিচে কিয়ামতের ময়দানে, এই সাত শ্রেণীর ব্যক্তিদের ভেতরে এক নম্বর বলা হয়েছে যারা ন্যায় বিচার, হক বিচার, সত্য বিচার করে পৃথিবীর জমিন থেকে যেতে পারবে, আমার আল্লাহ তাকে আরশে আজিমের ছায়াটা নসিব করে দেবে। আর একটু ভালোবেসে বলে, আর একটু জোরে বলে। আজকে টাকা পেয়ে চেঞ্জ হয়ে গেছে।
কথা বুঝতে পারছেন? রাগ করছেন নাকি? আপনি বলুন, একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি।